শ্রীগুরু নিত্যানন্দ স্বামীর পশ্চিমবঙ্গে যে সমস্ত অগণিত ভক্তগণ রয়েছে, তারা আউসগ্রাম ব্লকের পাঁচমাহুলি যে গ্রাম, সেই গ্রামে কিন্তু নরনারায়ণ সেবার ব্যবস্থা করলেন। প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখে অন্যদিকে গুরুর যে অমর বাণী, সে অমর বাণীকে নিয়েই তারা পাঁচমহলি গ্রামে বেশ কয়েক হাজার মানুষের নরনারায়ণের সেবা কিন্তু সেদিন তারা ব্যবস্থা করেন। শ্রীগুরু নিত্যানন্দ স্বামীর মূল যে মন্দির ও আশ্রম, আমাদের ভারতের দক্ষিণ প্রান্তে তার আশ্রম রয়েছে এবং শুধুমাত্র সেই গুরুজির ভারতবর্ষের সর্বপ্রান্তে তাদের শিষ্য রয়েছে। সেই মতে কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গ বেশ কিছু শিষ্য এবং তার তার ভক্তরা কিন্তু রয়েছে। সেই সমস্ত ভক্তরা নিজেরা কিন্তু উদ্যোগ নিয়ে গুরুর যে অমরবাণী রয়েছে অন্নদান, সে অন্নদানের শিবির, সে অন্নদান শিবিরকে তারা কিন্তু এই পাঁচমাহালি এই পাঁচমাহালি গ্রামে কিন্তু তারা অনুষ্ঠিত করলেন। তাদের পূজা অর্চনা এবং যজ্ঞ হয়। এরপরে গুরুর যে অমর বাণী রয়েছে সেই বাণী তারা শোনান এবং বেশ কিছু ধর্মগ্রন্থ পাঠও কিন্তু তাদের হয়। এর পাশাপাশি তারা নরনারায়ণ সেবা কিন্তু করেন। এদিনের যে প্রসাদ ভোগ, সেই প্রসাদ ভোগ তাদেরকে খাওয়ান। এর পাশাপাশি তারা বলেন যে গুরুর যে অমর বাণী রয়েছে অন্নদান, সে অন্নদানের কথাই কিন্তু মাথায় রেখে তারা এগিয়ে যাচ্ছেন। তারা আগামী দিনে এর থেকে আরও বড় তারা এই অনুষ্ঠান বা অন্নদান শিবির এই এলাকায় তারা করবেন এবং তারা যথেষ্টই খুশি।
ওনার নাম হচ্ছে গুরু ব্রহ্মশ্রী নিত্যানন্দ। এনার আশ্রম আছে তামিলনাড়ুতে পলিবাকম বলে গ্রামে বড় আশ্রম আছে। এই আশ্রমটা হচ্ছে সাধনার আশ্রম। সাধনা ইনি যত মহান পুরুষ আছে তার মধ্যে আলাদা এই কারণে বড় বড় মহান ঋষিরা সংসার ত্যাগ করে জঙ্গলে চলে গেছিলেন, তপস্যা করেছেন। ইনি সংসার ধর্ম পালন করে তপস্যা সফল হয়েছেন। তার জন্য উনি সিদ্ধি পুরুষরা যারা সাধনা করার জন্য রহস্যভাবে রেখেছিল, এটা এই রহস্যগুলোকে বার করে প্রত্যেকটা মানুষ সিদ্ধি লাভ করুক, উদ্ধার হোক, সেই জন্য উনি তামিলনাড়ুতে প্রচুর মানুষকে বুঝিয়েছেন। এটা বড় আশ্রম করে প্রতি মাসে পূর্ণিমা দিনে দীক্ষা দেওয়া হয়, দীক্ষা দিয়ে সাধনার দীক্ষা দেওয়া হয়। এনার কথা শুনে বহুত মানুষের জীবনে লাভ হয়েছে। কেন মানুষ এখন দুঃখিত। উনি বেশিরভাগ ঠাকুর দেবতা থেকে কথাটা বেশি বলতেন না, মানুষের কথাটা বলতেন, কারণ মানুষ অনেক দুঃখ। কেন আমার দুঃখের কারণটা কি?
আপনারা এখানে আজ
হ্যাঁ, ইনি আমাদেরকে শিখিয়েছেন মানুষকে অন্ন দিতে হবে, দান, অন্নদান, বস্ত্রদান, ভূমিদান, এটা মুখ্য দানের মধ্যে পড়ে। আমাদেরকে মানুষ মানুষের মধ্যে ঈশ্বর বাস করে, তাই জন্য আমাদের অন্নদান দিতে শিখিয়েছে। সেই জন্য এই ভক্তরা মিলিয়ে আমি ওই আশ্রমের শিষ্য, আর এরা সব ভক্তরা ওনার আদেশটা মেনেছে, ওরা পছন্দ করেছে, তারাও শুনেছে এটা ভালো কথা বলে। তারা আমরা এই উদ্দেশ্যে আমাদের গুরুদেব গুরুজির আদেশে নিয়ে আমরা মানুষকে সেবা করতে এসেছি এখানে। আমরা এর আগেও করেছি গড় জঙ্গলের পাশে আদুরিয়া গ্রামে প্রতি মাসে প্রতি বছরে উনত্রিশ তারিখে ওনার জন্মদিনে উপলক্ষে আমরা প্রতি বছরে খাওয়া দাওয়া দিই। আর এই গ্রামে আমরা এসেছি, এই বড় করে এটা অনুষ্ঠান করছি। এরপরে আমরা করার আশা আছে। আমরা অমান মানে সব মানুষকে চাইছে ভক্তি করেছো, এরপরে ভজন করেছো, সাধনাও করতে হবে, উদ্ধার হতে হবে। একমাত্র সাধনা লাইনে তোমরা উদ্ধার হতে পারবে। যেখানে পরমেশ্বর আমাদেরকে পাঠিয়েছে সেখান থেকে আমরা যেতে পারবো একমাত্র সাধনা। কিন্তু ভক্তিও দরকার। প্রথম যেরকম এবিসিডি করতে গেলে আমরা বা অ ক শিখতে গেলে প্রাইমারি স্কুল দরকার, তেমন ভক্তিটা দরকার। ভক্তি করবে, ভজন করবে, তারপর সাধনা, এটা ওনার
আপনি সাধারণ মানুষকে কি জ্ঞান দেবেন?
সাধারণ মানুষকে আমি এটা জ্ঞান করছে, আমাদের গুরুজি বলেছেন মানুষ মানুষের মধ্যে ঈশ্বর বাস করে, সবাইকে প্রেম ভালোবাসা দেবে, কোনো জাত ধর্ম বিচার না করে মানুষ মানুষকে ভালোবাসবে, একত্রিত থাকবে, একজন অপরকে সাহায্য করবে। এটা আমরা আমাদের গুরুর আদেশ, আমরা এটা চাই। সেটা আমার নাম হচ্ছে সারবনান।
আপনার নাম উপরে।
আমার জন্ম দক্ষিণ ভারতে পন্ডিচেরিতে। আমি উনিশশো তিরানব্বই সালে কলকাতায় এসেছি, একটা কোম্পানিতে, সুপ্রিম কোম্পানিতে চাকরি করি। চাকরি করতে করতে আমার জীবনে, আমার গুরুজির জীবনের মতো আমার এক বছর বেলা থেকে আমার মা বাবা আলাদা হয়ে গেছেন। মা মা ভালোবাসা আমি জানি না, প্রচুর খাবারের কষ্ট পেয়েছি। আজকে আমি এতে যোগ হওয়ার কারণটা হচ্ছে, আমি যে রাস্তায় এসে যে প্রচুর খাবার খিদে লাগতো, আমি খাবার পেতাম না, তার জন্যে এই খাবারের কষ্টটা আমি বুঝি। হ্যাঁ, সেই জন্য আমি এই খাবারটাকে।